সবাইকে আমার নমস্কার। আমি পূজা বড়ুয়া, বাঁশখালী শীলকূপের মেয়ে। দেখো বাঁশখালী দর্শকদের জন্য রইল শুভকামনা ও শুভেচ্ছা। বাঁশখালী এবং সারা দেশের খবর আমরা দেখো বাঁশখালীর মাধ্যমে জানতে পারছি। শুভ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দেখো বাঁশখালীর জন্য রইল শুভেচ্ছা ও অভিনন্দন এবং দেখো বাঁশখালীর সাথে জড়িত সংশ্লিষ্ট সকলের প্রতি শুভকামনা রইল। যেহেতু বাঁশখালীরই মেয়ে, সেহেতু বাঁশখালীকে নিয়ে একটা গান করার চেষ্টা করছি।